রাত বারোটা তেরো। খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি। তিন মিনিট আগে পর্যন্ত বৃষ্টি দেখছিলাম, কিন্তু তার থেকেও আকর্ষণীয় কিছু শুরু হওয়ার জন্য দেখার বিষয়টা পরিবর্তন হয়েছে। বৃষ্টির মধ্যে কেউ একটা গাছের ডালে কাপড় বাঁধছে, দেখে মেয়ে মনে হচ্ছে। দোতলায় থাকার জন্য সবকিছু ঠিকমতো দেখতে পারছি। থেকে থেকে হওয়া বজ্রপাতের জন্য আলোর প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, কাপড় বাঁধা এবার সম্পূর্ণ হলো। আমি আগ্রহ নিয়ে তাকিয়ে আছি এবার সে কি করবে দেখার জন্য। মেয়েটি কাপড়ের অপর প্রান্তে ফাঁস বানিয়ে গলায় দিয়ে ঝুলে পড়ল। এত বৃষ্টির মধ্যেও আমি যেন তার ঘাড় মটকানোর শব্দ শুনতে পেলাম। মোবাইলে সময় দেখলাম বারোটা সতেরো। আবার ঝুলে থাকা মেয়েটির দিকে তাকালাম। হঠাৎ মেয়েটি মুখ তুলে আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। আমিও মুচকি হেসে জানালাটা লাগিয়ে দিলাম। পিঙ্কি সেদিন বলছিল যে এই বাড়ির পাশেই একটা মেয়ে সুইসাইড করেছে। আমি তখন পিঙ্কির কথা উপেক্ষা করেছি, তাই ভাবছি এইমাত্র যা দেখলাম তাও উপেক্ষা করব। কান ফাটানো এক বজ্রপাতের সঙ্গে সঙ্গে লোডশেডিং হলো। সম্পূর্ণ বাড়িতে শুধুমাত্র একজন থাকা এই আমার দিকে তাকিয়ে মুচকি হাসল আমার ঘরে দাঁড়িয়ে থাকা অন্য কেউ। আমিও মুচকি হাসলাম।